ফেনী সদর উপজেলার নয়নাং লেমু ইন কসকা বাজারে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন এবং ফেনী দুই আসনের বিএমপির মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদিন বিপির পক্ষে ধানের শীষে ভোট প্রার্থনা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে এই গণসংযোগ ও লিপলেট বিতরণ কর্মসূচির আয়োজন করেন লেমু ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম মিন্টু মেম্বার প্রচারণায় অংশ নেন লয়নং লেমুয়া ইউনিয়ন বিএনপি সভাপতি শাহালুম মিয়াজি সাধারণ সম্পাদক ইয়াসিন রিপন মেম্বার সিনিয়র সহসভাপতি সালে আহমদ ফেনী সদর উপজেলা জিয়া পরিষদের সভাপতি সেলিম উদ্দিন এবং ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ এই সময় আরো উপস্থিত ছিলেন লেমু ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান লেমু ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও জেলা ছাত্রদলের সদস্য আব্দুল আল মামুন ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাকিল আহমেদ যুবদল নেতা আবুল বাসার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক একরামুল হক যুবদল নেতা বাবুল সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে বিএনপি যুবদল ছাত্রদল কৃষক দল ওলামা দলের নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ কর্মসূচিতে নেতারা কসকা বাজারে বিভিন্ন ব্যবসায়ী ও সাধারণ মানুষের মাঝে বিএনপির একত্রিত দফা লিপলেট বিতরণ করেন এবং ধানের শীষে ভোট প্রার্থনা করেন অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলম মিয়াজি এবং ফেনী সদর উপজেলা জিএ পরিষদের সভাপতি মোহাম্মদ সেলিম তারা বলেন দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিত দফা বাস্তবায়নের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে নেতৃবৃন্দ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেনি দুই আসনে বিএনপির মনোনীত অধ্যাপক জয়নাল আবেদিন ভিপিকে দানি শীষে বড় দিয়ে বিজয়ী করার আহ্বান জানান السلام علیکم السلام علیکم السلام السلام علیکم صدر جی جمال بھائی نہیں صاحب پرچاس السلام علیکم السلام علیکم اپ کا تو ہے آج کل मालेगोम आले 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 आ هوء تي هوء ڪين چيل ڪڙر سمتن ته شيشا پنجاه سو پائيسه سان گهائي تا 2000 پائيسه